আমি সময় না নিয়ে আমি শেষ করব যে জিনিসটা দিয়ে, যেহেতু মাহফুজুল্লাহ, আনফর্চুনেটলি আমি ওর স্মরণসভায় আসতে পারিনি। আমি মাহফুজুল্লাহকে নিয়ে কবিতাটি পড়ে শেষ করব। ওনারও ছিল, তো আমাকে অ্যালাউ করেন কবিতাটি পড়ে শেষ করার জন্য। অনুজের জন্য অগ্রজের শোকগাথা। ভাইটি আমার হারিয়ে গেছে, হেথায় খুঁজি, কোথায় খুঁজি, সারা বাংলাদেশে। সে কি এখন ঘুরে বেড়ায় লক্ষ তারার রাত আকাশে? আর কোনোদিন কইবে না কথা, দেবে না আর পথের দিশা, পাতায় পাতায় আলোর নাচন, আনবে না সে কাটতে অমানিশা। বুদ্ধিতে জ্ঞানে সে ছিল অনন্য, দেশের মানুষ অশ্রু ফেলে তার জন্য। আমরা ছিলাম দুটি ভাই, মানিক জোড় যেন। এমন স্নেহ, এমন ভালোবাসা, যাপিত জীবনে কথা বলিনি, বিষয় ছিল না হেন। জাতীয় জীবনে কথা বলিনি, বিষয় ছিল না হেন, এরকম কোনো বিষয় ছিল না। পরপারে শান্তির ঘুম, তারে ঘুমোতে দাও বিরামহীন। তার যত কাজ, যত লেখা চিরদিন হোক অমলিন। মৃত্যুর মাঝেও সে হয়েছে মৃত্যুহীন। আসুক তার স্বপ্নের দেশ, আসুক সুদিন। মোহাম্মদ রাসূল আল্লাহর, সে ছিল বিশ্বাসী উম্মত। তাহার কীর্তিরে পিছে ফেলে যায় তার জীবনের রথ। সৌম্য কান্তি হাসি খুশি এমন মানুষ পাওয়া ভার, তার জন্য সবাই কেঁদে যার যার প্রার্থনা করো রহমান রহিম আল্লাহর। Thank you.
আমাদের পাঠ উন্মোচনের এক ধরনের আনুষ্ঠানিকতা শেষ হলো।